NSOU PG first year এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, দীর্ঘ অপেক্ষার পর এক্সামিনেশন 2024-এর ফাইনাল লিখিত পরীক্ষার রুটিন প্রকাশিত করা হয়েছে ইউনিভার্সিটি থেকে। কবে থেকে পরীক্ষা শুরু হতে চলেছে, কবে শেষ হবে, একটি পেপারের জন্য কতক্ষণ সময় দেওয়া হয়েছে, কখন পরীক্ষা শুরু হবে, কখন শেষ হবে, কোন ইয়ারদের আগে পরীক্ষা শুরু হচ্ছে, সবকিছু বিস্তারিতভাবে জানাবো। আমাদের সেন্টার থেকে 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নম্বরে যোগাযোগ করবে। রুটিন বলছি, সবাই নোট করে নাও। প্রত্যেক পেপারের পরীক্ষার টাইম হলো সকাল 11টা থেকে বিকেল 3টে পর্যন্ত। একটি পেপারের জন্য 4 ঘন্টা সময় দেওয়া হয়েছে। ফার্স্ট ইয়ারদের আগে এক্সাম শুরু হবে এবং সেকেন্ড ইয়ারদের পরীক্ষা হয়ে এই বছরের পরীক্ষা শেষ হবে। ফার্স্ট ইয়ারদের রুটিন প্রথমে বলছি। পেপার 1 শুরু হবে 21/12/2025, পেপার 2 28/12/2025, পেপার 3 4/1/2026, পেপার 4 11/1/2026। প্রত্যেক পরীক্ষা কিন্তু এক সপ্তাহ পর পর আছে। আশা করি কারো অসুবিধা হবে না, ভালো করে তোমরা পরীক্ষা দিতে পারবে। এরপর সেকেন্ড ইয়ারদের রুটিন বলছি। পেপার 5-এর ডেট হলো 12/1/2026। যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার একসাথে পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু পেপার 4 আর পেপার 5 এর এক্সাম পর পর পড়ে গিয়েছে, কিছু করার নেই, এইভাবে তোমাদেরকে এক্সামটা দিতে হবে। পেপার 6 এর ডেট রয়েছে 18/1/2026। এরপর পেপার 7, হিস্ট্রি স্টুডেন্টদের ক্ষেত্রে দুটো গ্রুপ রয়েছে, গ্রুপ এ এবং বি। 7A এবং 7B তোমাদের সবাইকে কিন্তু এই একটা ডেটেই পরীক্ষা দিতে হবে। ডেট হলো 25/1/2026। এরপর লাস্ট পরীক্ষা পেপার 8, ডেট হলো 1/2/2026। পেপার 8-এর ক্ষেত্রেও গ্রুপ রয়েছে, তো 8A এবং 8B তোমরা সবাই একটা ডেটেই এক্সাম দেবে। ভিডিওটি ফ্রেন্ডের সাথে শেয়ার করে দাও এবং সাজেশন ভিত্তিক উত্তরপত্র প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।